আঠেরোশো ছিয়াত্তর বাংলায় জেগে উঠে এক সংগঠন, যা স্বাধীনতা আন্দোলনের বীজ বপন করেছিল। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ছিল রাজনৈতিক চেতনা ব্যক্ত করার প্রথম সংগঠনের মধ্যে একটি। মূলত শিক্ষিত বাঙালি নেতারা হাত মিলিয়ে গড়ে তুলেছিলেন। এবার দেখব প্রতিষ্ঠাতা ও প্রেক্ষাপট।
আঠেরোশো সত্তরের দশকে ইংরেজ শাসন বাড়ছিল, তাই আঠেরোশো ছিয়াত্তর সালের দিকে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসুদের মতো শিক্ষিত নেতারা জনগণের কণ্ঠ জাগাতে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠন করেন।
এবার দেখব লক্ষ্য ও কাজকর্ম। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রধান লক্ষ্য ছিল রাজনৈতিক চেতনা ছড়ানো, ব্রিটিশ প্রশাসনে ভারতীয় অংশগ্রহণ বাড়ানো, শিক্ষার প্রসার এবং নাগরিক অধিকারের জন্য সংগঠিতভাবে দাবি তোলা। তারা স্মারকলিপি জমা দিত, গণবিবেক জাগাত এবং জনসমাবেশ করত। এবার দেখব কার্যকর প্রভাব ও অর্জন। আঞ্চলিক একতা ও রাজনৈতিক সচেতনতার বিস্তার দ্রুত ঘটল। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হল প্রাথমিক সংগঠনগুলোর মধ্যে যা ভবিষ্যতে বৃহত্তর জাতীয় আন্দোলনের জন্য পথপ্রদর্শক হয়ে ওঠে। তারা প্রশাসনের কাছে নাগরিক সমস্যার কড়া প্রতিবাদ তুলত, যেমন যোগ্য মেলামেশার দাবি, সরকারি চাকরিতে সুযোগ এবং নির্বাচনী প্রতিনিধিত্ব। আজকের রাজনৈতিক কথোপকথনের মূল ভিত্তি অংশগ্রহণ, ন্যায়, সচেতনতা, এসবের বীজ বপন করেছিল এমন সংগঠনগুলো। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ছিল সেই বীজ। এই ছিল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। আরও জানতে চাও? সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো।